নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ থেকে ছয় এপ্রিল দু হাজার পঁচিশ যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের ভাগ্য খুলতে চলেছে, তাদের ভাগ্যের কিছু পরিবর্তন হতে চলেছে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর সেটা যদি বৃষ রাশি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সালের অবশ্যই একত্রিশে মার্চ থেকে ছয় এপ্রিল পর্যন্ত যারা বৃষ রাশির মানুষ তাদের কিন্তু অনেক পরিবর্তন জীবনে আসবে। আপনাদের স্বাস্থ্য এই সময় ভালো থাকবে, আপনি জীবনের বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ একটা পারফর্ম করতে পারবেন। আর এর সাথে সাথে আপনার সাহস, আত্মবিশ্বাস এগুলো বেড়ে যাবে, যার ফলে আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে পারবেন, যেগুলিতে আপনি আগে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন সেইগুলো খুব দেখবেন স্মুথলি সম্ভব রয়েছে, আপনি সমাধান করতে পারছেন। যারা বৃষরাশির মানুষ রয়েছেন এই সময়টাই চন্দ্র রাশির সাপেক্ষে রাহুর একাদশ ঘরে অবস্থান, আপনি দেখতে পাবেন আপনার সুবিধাজনক যে কোনো ক্ষেত্রে প্রচুর অর্থ ব্যয় হতে পারে, যেটা আপনি ভবিষ্যতে হয়তো বুঝতে পারবেন, এখন বুঝতে পারবেন না। একটু সাবধান থাকবেন। এই সময়ের মধ্যে আপনার অর্থের কিন্তু কোনো অভাব হবে না, তাই আপনি অর্থনৈতিক ক্ষেত্রে কোনো খারাপ পরিস্থিতিও বুঝতে পারবেন না। যারা বৃষ রাশির মানুষ রয়েছেন খুব বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই এই সময়, বিশেষ করে ব্যয়ের ক্ষেত্রে, কারণ এই সময়টার মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি যে অবস্থান করছে, আপনাকে আপনার পারিবারিক দায় দায়িত্ব ভালোভাবে পালন করতে হবে। কারণ যদি আপনি কোনো কারণে এগুলো উপেক্ষা করেন তাহলে আপনি না চাইলেও আপনার পারিবারিক সদস্যদের প্রতি একটু বিরক্তি বোধ করে যেতে পারেন। তাই এই ক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, পরিকল্পনা করতে হবে যখন আপনি কিছু বিনিময় করতে চাইবেন। বিশেষ করে বৃষরাশির জাতক বা জাতিকারা যারা কর্মক্ষেত্রে আছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের চিন্তা ভাবনা পরামর্শ খুব বেশি গুরুত্ব কিন্তু এই সময় নাও পেতে পারে। এই সময় আপনি নিজেকে অত্যন্ত একাকিত্ব বোধ করতে পারেন, মানে সঠিক সিদ্ধান্ত নিতে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছেন, সঠিক সিদ্ধান্ত হয়তো নিতে পারছেন না, ডিসিশন ঠিক হচ্ছে না, এই ধরনের মনোভাব বা কি করব কনফিউজড হয়ে যাওয়া, এই ধরনের পরিস্থিতিগুলো আপনাদের জীবনে এই সময় কিন্তু আসতে পারে। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনাদের এই সময় সঠিক একটা গাইডেন্সের প্রয়োজন, গাইড দেবে এমন কোনো মানুষের প্রয়োজন। আপনি কিন্তু চাইলে সেরকম মানুষের সাথে সংযোগ অবশ্যই করতে পারেন। যারা এই সময় অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনি দেখতে পাবেন আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রটা ভালো হবে। এই ক্ষেত্রে আপনি যারা বিশেষ করে যারা ফাটকা জাতীয় ক্ষেত্রে যুক্ত আছেন, যারা লটারি শেয়ার এসবে ইনভেস্ট করেন প্রতিনিয়ত, তাদের জন্য বলবো অত্যন্ত ভালো সময় এই সময় কিন্তু আছে। এছাড়াও সরকারি যারা চাকরি করছেন বা প্রস্তুতি হয়তো এতদিন ধরে নিচ্ছিলেন, কবে হবে ভাবছিলেন, তাদের ক্ষেত্রেও বলবো অনেকটা ভালো কিন্তু এই সময় রয়েছে। মানে এই সময়টা পজিটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে, আপনি চাইলে সেক্ষেত্রে ভালো কিছু ফল লাভ করতে পারেন। এই সময়ের মধ্যে অনেক গ্রহগত অবস্থানের স্থান পরিবর্তন হতে চলেছে, যার ফলে ভাগ্যের একটা সহায়তা থাকছে। প্রত্যেকটা ক্ষেত্রে প্রচুর সাফল্য আপনি কিন্তু লাভ করতে চলেছেন। তো যারা বৃষরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের জীবনে অনেক কিছু পরিবর্তন কিন্তু এই সময় আছে। এই সময় আপনি আপনার জীবনকে খুব ভালোভাবে চালনা করতে চাইলে করতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই, তাই আপনার জীবনে অর্থ লাভ, অর্থপ্রাপ্তি অবশ্যই নির্দেশ করছে। প্রতিকার স্বরূপ যদি পারেন মঙ্গলবার করে কেতু গ্রহের জন্য হবনযজ্ঞ করতে পারেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।